মানুষ সুযোগ পেয়েছে ভোট দেওয়ার, পুরোপুরি তার মত প্রকাশ করেছেন এবং মাদারপাড়া হাই মাদ্রাসায় আইএসএফ মনোনীত ছটা প্রার্থী বিজয়ী হয়েছে। সেখানে শেষ মুহূর্তে গুন্ডা মস্তানদের কাজে লাগিয়ে শাসক দল প্রশাসনের সহযোগিতায় ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ছিলেন তাদের ঘাড়ে বন্দুক ঠেকিয়ে সার্টিফিকেট জোর করে লিখিয়ে নিয়েছে। ওখানকার সাধারণ মানুষ, হাজারো মানুষ তার প্রমাণ আছে, যার কারণে শাসক দল জিতেও প্রকাশ করতে পারছে না সেই জিতটা। মানুষের কাছে তারা অপদস্থ এবং সাধারণ মানুষ তাদের ছিছি করছে। মনে করে বা বলতে থাকে যদি জিতেছি একবার প্রমাণ করে দেখাক, হাইকোর্টে কেস হয়েছে, সেই কেসে তারা জিতুক এবং তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করুক যে তৃণমূল ওখানে জিতেছে, তাহলে আমরা মেনে নেব যে হ্যাঁ তারা জিতেছে। কথা হলো গিয়ে গাছ জোরে বেশি দিন টিকিয়ে রাখা যায় না। মাদারপাড়া হাই মাদ্রাসার নির্বাচন তার হচ্ছে প্রকৃষ্ট উদাহরণ। সাধারণ মানুষ সুযোগ পেয়েছে ভোট দেওয়ার, পুরোপুরি তার মত প্রকাশ করেছেন এবং মাদারপাড়া হাই মাদ্রাসায় আইএসএফ মনোনীত ছটা প্রার্থী বিজয়ী হয়েছে। সেখানে শেষ মুহূর্তে গুন্ডা মস্তানদের কাজে লাগিয়ে শাসক দল প্রশাসনের সহযোগিতায় ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ছিলেন তাদের ঘাড়ে বন্দুক ঠেকিয়ে সার্টিফিকেট জোর করে লিখিয়ে নিয়েছে। ওখানকার সাধারণ মানুষ, হাজারো মানুষ তার প্রমাণ আছে, যার কারণে শাসক দল জিতেও প্রকাশ করতে পারছে না সেই জিতটা। মানুষের কাছে তারা অপদস্থ এবং সাধারণ মানুষ তাদের ছিছি করছে, যার কারণে জিতেও তারা সাধারণ মানুষের সামনে তাদের বিজয় উল্লাস প্রকাশ করতে পারছে না।
শেষ পর্যন্ত।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।